সোনা মসজিদ সীমান্ত থেকে ভারতীয় ৪৭৪ বোতল ফেন্সিডিল উদ্ধার করেছে বিজিবি। চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার সোনা মসজিদ সীমান্ত থেকে বিপুল পরিমাণে ৪৭৪ বোতল ফেন্সিডিল আটক করেছে ৫৯ বিজিবি। বিজিবি মহাপরিচালক মহোদয় সীমান্ত দিয়ে অস্ত্র ও মাদক চোরাচালানের বিষয়ে প্রতিটি বিজিবি সদস্যকে সজাগ থাকার নির্দেশনা প্রদান করেছেন। মহাপরিচালক মহোদয়ের সেই নির্দেশনা বাস্তবায়নের লক্ষ্যে শুক্রবার ২৩শে আগস্ট আনুমানিক রাত ১২টার পর ৫৯ বিজিবি এর অধীনস্থ সোনা মসজিদ বিওপি দায়িত্বপূর্ণ পিরোজপুর এলাকা দিয়ে বিপুল পরিমাণে মাদকদ্রব্য চোরাচালান হওয়ার সম্ভাবনা রয়েছে বলে গোয়েন্দা তথ্য পাওয়া যায়। এ প্রেক্ষিতে ৫৯ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া বিজিবিএম এর দিক নির্দেশনা সোনা মসজিদ বিওপি সুবেদার মোহাম্মদ শাহজাহান আলী এর নেতৃত্বে একটি চৌকস টহল দল সীমান্ত পিলার ১৮৫/২S হতে আনুমানিক ১০ গজ বাংলাদেশের অভ্যন্তরের শিবগঞ্জ থানার শাহবাজপুর ইউনিয়নের পিরোজপুর গ্রামের পাগলা নদীর পার সংলগ্ন এলাকায় সুবিধাজনক স্থানে কৌশলগত অবস্থান নেয়। এক পর্যায়ে আনুমানিক রাত ১২টার সময় ভারতীয় চোরাকারবারিরা দুটি বস্তা কলা গাছের ভেলাযোগে ভারতের অভ্যন্তরে হতে পাগলা নদীতে ভাসিয়ে দিলে তা বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করলে বিজিবি টহল দল তা দেখতে পেয়ে বস্তা দুটি উদ্ধার করে। পরবর্তীতে বিজিবি টহল দল বস্তা দুটি খুলে বস্তার ভিতর হতে ৪৭৪ বোতল ভারতীয় ফেন্সিডিল উদ্ধার করে। আটককৃত ফেন্সিডিল শিবগঞ্জ থানা জমা করা হবে। এ বিষয়ে রহনপুর ব্যাটালিয়ন ৫৯ বিজিবি এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া বিজিবিএম বিষয়টির সত্যতা নিশ্চিত করেছেন।